প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ইমরান নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইমরান নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ইমরান নামটি ইসলামিক নাম। এটি কুরআনে উল্লেখিত এবং মুসলিমদের মধ্যে প্রচলিত। ইমরান নামের বাংলা অর্থ কী? ইমরান নামের বাংলা অর্থ হলো দীর্ঘকালীন বা স্থায়ী জীবন বা মজবুত। ইমরান নামের আরবি অর্থ কী? ইমরান নামের আরবি অর্থ হলো দীর্ঘকালীন জীবন বা স্থায়ী। এটি আরবি শব্দ আমর থেকে উদ্ভূত। ইমরান নামের উৎপত্তি কোথা থেকে? ইমরান নামের উৎপত্তি আরবিতে। এটি কুরআন শরীফের সূরা ইমরান থেকে এসেছে। ইমরান নামের অধিকারী কোন প্রকৃতির মানুষ? ইমরান নামের অধিকারী সাধারণত সৎ, দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তি হিসাবে পরিচিত হন। ইমরান নামের শেষে যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: ইমরান আহমেদ, ইমরান হোসেন, ইমরান খান, ইমরান আলী, ইমরান রেজা। আজ তাহলে এ পর্যন্তই।